জয় শ্রী শ্রী হরিগুরুচাঁদের জয়। সকল ভক্তের আতুল চরণে শতকোটি প্রণাম। আপনারা দেখছেন ডাব্লিউবি মতুয়া টিভি, সাথে রয়েছে আমি অপূর্ব হালদার। আজ মতুয়া টিভি উপস্থিত রয়েছে শ্রীরাম ঠাকুরনগর ঠাকুর বাড়িতে। এই ঠাকুরনগর মহাবারুণী যে স্নান, সে স্নানের পরে আজ নয়ই এপ্রিল মঙ্গলবার, আজকে এই ঠাকুর বাড়ি রয়েছি এক ঠাকুরের পরম ভক্ত, তার কাছে এই ঠাকুর সম্বন্ধে কয়েকটি কথা শোনার জন্য। জয় হরিবল, জয় হরিবল। ঠাকুর বলেন।
ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
জয় হরিবল। পরম পিতা হরিচাঁদ গুরুচাঁদ শান্তি সত্যভামা প্রমথচাঁদ বীণাপাণি চরণে প্রণাম জানাই। আজকে এই ভাইয়েরা হরিগুরুচাঁদের আদর্শ, প্রমথরঞ্জনের আদর্শ সম্পর্কে জানতে চাই। তাই আমি হরিচাঁদ গুরুচাঁদ প্রমথচাঁদ তোমাদেরকে ভালোবাসার জন্য চেষ্টা করে যাই। তাই আমার কাছে ওরা জিজ্ঞেস করছে, আজকে হরিচাঁদ ঠাকুর এই ধরাধামে এসেছিলেন বারোশো আঠারো আঠারোশো বারো ইংরাজি বাংলা সালে উনি জন্মগ্রহণ করেছিলেন মধুকৃষ্ণা ত্রয়োদশীতে। আসার পর এই ধর্মমত মানুষের কাছে প্রচলন করেছিলেন। পরবর্তীকালে গুরুচাঁদ ঠাকুর, তিনি অর্থাৎ হরিচাঁদ ঠাকুরের সুযোগ্য পুত্র যুগনায়ক গুরুচাঁদ ঠাকুর এসেছিলেন। তাকে দিয়ে গুরুচাঁদ ঠাকুর আসার পর ও তার বাবার ধর্মমত প্রচলন করার জন্যে, ধর্মমত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে তার যে অক্লান্ত পরিশ্রম, তাই হরিগুরুচাঁদের আদর্শ মেনে গুরুচাঁদ ঠাকুর এই সারা ভারতবর্ষ বলবো না, সারা পৃথিবীর যে মানুষ, যারা পিছিয়ে পড়া মানুষ, যাদেরকে সমাজ কখনো গ্রহণ করতো না, যাদেরকে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য কোনো রকম চেষ্টা ছিল না, যারা মন্দিরে প্রবেশ করতে পারত না, যারা কখনো তাদের বাড়িতে কোনো কেউ মারা গেলে অন্য সম্প্রদায়ের মানুষরা তাদের বাড়িতে সেই আত্মীয় ভোজনে অংশগ্রহণ করতো না, এই বিপদ থেকে মুক্তি দেওয়ার জন্যে গুরুচাঁদ ঠাকুর আন্দোলন করতে শুরু করলেন। আন্দোলন করতে করতে পিছিয়ে পড়া ছত্রিশটা সমাজের মানুষকে নিয়ে আজকে মানুষের কাছে কথিত আছে, মানুষে কখনো কখনো বলে যে নমশূদ্রের ঘরে জন্মগ্রহণ করেছিলেন হরিচাঁদ ঠাকুর, কিন্তু তিনি শুধু নমর একার নয়, ছত্রিশটা জাতের মানুষকে নিয়ে, নিম্ন বর্ণের যে ছত্রিশ জাত, জেলে, মালি, তাঁতি, আরও আরও অন্যান্য সম্প্রদায়ের মধ্যে ছত্রিশটা জাতকে নিয়ে তিনি এক সাথে বসে এক পাতে আহার গ্রহণ করেছেন। তাদেরকে উদ্ধার করার জন্যে তার এই আন্দোলন। সেই আন্দোলন চলতে চলতে বাংলাদেশ ওড়াকান্দি থেকে গুরুচাঁদ ঠাকুরের নাতি প্রমথরঞ্জন ঠাকুর এই দেশে এসে বসতি স্থাপন করেন। একটা মূল্যবান কথা আমার জানা আছে, যখন প্রমথরঞ্জন ঠাকুর দেশ ভাগ হয়ে যায়, যাওয়ার পর যখন অসংখ্য ভক্তরা তারা নিজেদের জীবনকে বাঁচানোর জন্যে, নিপীড়িত শ্রেণীর মানুষ নিজেদের জীবনকে বাঁচানোর জন্যে ছেলে মেয়ে সংসারের সব কিছু ফেলে রেখে, সমস্ত কিছু ফেলে রেখে তারা খালি হাতে এই দেশে প্রবেশ করে। গুরুচাঁদ ঠাকুর দেখলেন আমার বাবার ভক্তরা তো দলে দলে ওই দেশে তাদের প্রাণ বাঁচানোর জন্য চলে যাচ্ছে, কিন্তু ওই দেশে গেলে তাদের তাদের যে ইষ্ট দেবতা হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, তাকে তো ভুলে যাবে। তাই গুরুচাঁদ ঠাকুর নির্দেশ করলেন প্রমথরঞ্জন ঠাকুরকে, বললেন যে দাদা তুমি ওই দেশে চলে যাও। গুরুচাঁদ ঠাকুরের নির্দেশ নিয়ে ব্যারিস্টার প্রমথরঞ্জন ঠাকুর এই দেশে এসে এই নতুন জায়গা ঠাকুরনগরকে প্রতিষ্ঠা করলেন। ঠাকুরনগরের আগে কোনো এখানে কোনো নাম ছিল না। ঠাকুরনগরের স্টেশন তৈরি করলেন, ঠাকুরনগরের স্কুল তৈরি করলেন, ঠাকুরনগরের বালিকা বিদ্যালয় তৈরি করলেন, সব কিছু ঠাকুরের নামে। আমার প্রমথরঞ্জনের আর একটা সাংঘাতিক কথা, আমরা কখনো কখনো বলেছি ঠাকুর আপনার নামে এগুলো করি, তখন ঠাকুর বলেছেন না, আমার নামে তোমাদের কিছু করতে হবে না, তুমি ঠাকুরের নাম দিয়ে করো, তাহলে আমাদের সকলার নাম মানুষের কাছে প্রচলিত হবে। তাই এখানে Thakurnagar, Thakurnagar high school, Thakurnagar railway station, ঠাকুরনগরের বালিকা বিদ্যালয়, ঠাকুরনগরের হসপিটাল, এগুলো তিনি তৈরি করেছেন। করার পর এখানে বসতি শুরু হয়েছে। দীর্ঘ আজকে সত্তর পঁচাত্তর বছরের ধরে এই ঠাকুরনগরের সৃষ্টি, এই ঠাকুরনগরের সৃষ্টিকে প্রমথরঞ্জনকে ধরে এই ঠাকুরনগর এলাকাকে আজ থেকে অন্তত সত্তর বছর আগে বলবো না, আর একটু কম হবে, ষাট পঁয়ষট্টি বছর ধরে এখানে ঠাকুর মেলা মেলালেন ভক্তদেরকে নিয়ে। প্রমথরঞ্জনের ঠাকুরের প্রচেষ্টায় এখানে অল্প গুটি কতেক মানুষকে নিয়ে এই ঠাকুর বাড়িতে মেলা মিলল। সেই মেলাকে কেন্দ্র করে আজকে দু হাজার চব্বিশ সাল, এই চব্বিশ সালে এসে দেখছি লক্ষ লক্ষ মানুষ, কত লক্ষ মানুষ হয়েছে আমরা সব সঠিকভাবে বলা যাবে না, তবে আমার ধারণা তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মানুষের সমাগম হয়েছে বলে আমার ধারণা। এবারে খুব সুন্দরভাবে ভক্তরা এসেছেন, তাদের কোনো সমস্যা হয়নি। আমরা ঠাকুর বাড়ির পক্ষ থেকে মহাপ্রসাদের ব্যবস্থা করি। আজ কয়েক বছর ধরে বর্তমান আমাদের ঠাকুর শান্তনু ঠাকুর, তিনি ভারত সরকারের একজন মন্ত্রী হয়েছেন, সাংসদ হয়েছেন। সেই সাংসদের চেষ্টায়, শান্তনু ঠাকুরের দৌলতে, শান্তনু ঠাকুরের প্রচেষ্টায় এই মেলার শ্রীবৃদ্ধি হচ্ছে। মেলায় আমরা শান্তনু ঠাকুর নিজে বললেন যে ভক্তরা আসে, তাদের জন্য তোমাদের মহাপ্রসাদের আয়োজন করতে হবে। তাই আজ তিন বছর ধরে আমরা মহাপ্রসাদের আয়োজন করি, অর্থাৎ খিচুড়ি প্রসাদ দেই আমরা ঠাকুর বাড়ির মধ্যে। সেই প্রসাদ তারা গ্রহণ করে, পুকুরে স্নান করে, তাদের নিজেদের জীবনের মুক্তি এখান থেকে লাভ করে চলে যায়। আমরা যারা এই নিম্নবর্ণের মানুষ, তাদের জন্য সমাজের উচ্চবর্ণের মানুষরা কখনো তাদেরকে একটু দেখে না। তাই এই মহামেলা চলছে। আগে কথিত ছিল বারুণী মহামেলা, আমরা বারুণী মহামেলা বলতাম। এই বারুণী সন্ধিক্ষণে এই মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথি হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব ক্ষণকে কেন্দ্র করে এইখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়। কামনা সাগরে তারা স্নান করে, নিজেদের মনের ইচ্ছের কথা কামনা সাগরে জানায়, হরি মন্দিরে জানায়। তাদের যা পাওনা তারা আবার হরিচাঁদ ঠাকুরের কাছ থেকে, গুরুচাঁদ ঠাকুরের কাছ থেকে তারা তাই আদায় করে নিয়ে চলে যায়।
হরিবল হরিবল হরিবল, জয় হরিবল,
আমি সকলের মঙ্গল কামনা করি। আজকে যারা ভারত সারা ভারতবর্ষে আমার মতুয়া ধর্মের মানুষ আছেন তাদের জন্য নয়, সারা ভারতবর্ষের মানুষের মতি ফিরুক, সারা ভারতবর্ষের মানুষরা ভালো ভালো থাকুক। আমার হরিচাঁদ ঠাকুর চেয়েছেন সর্ব মানুষের মঙ্গলের জন্যে। তাই আমি একজন হরিভক্ত হয়ে আমি চাই এই সারা পৃথিবীর মানুষের যাতে মঙ্গল হয়, তাই যেন ঠাকুর করেন। এই কথা বলে জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল, জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল, হরিবল।
জয়।